মধু টিভির অবিরাম সংবাদে আমি শান্তা রায়। শাকপালদিয়া মাদ্রাসা ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। বিস্তারিত ফরিদপুর প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো প্রতিবেদনে ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার শাকপালদিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হল বিশাল ওয়াজ মাহফিল। দেশ বিদেশের প্রখ্যাত আলেমগণের উপস্থিতিতে ধর্মপ্রাণ মুসলিদের ঢল নামে মাহফিল প্রাঙ্গণে। চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল তিন ঘটিকায় আয়োজিত এ মাহফিলে সভাপতিত্ব করেন শাকপালদিয়া মাদ্রাসার মহতামিম জনাব হয়রত মাওলানা লিয়াকত আলী সাহেব। মাহফিল পরিচালনা করেন বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ আশরাফ আলী মুন্সি।
একটা হলো খ্রিস্টান, আর একটা আমাদের মানে।
প্রধান অতিথি হিসেবে ওয়াজ পেশ করেন বিশ্ববরেণ্য ইসলামিক চিন্তাবিদ ভারত থেকে আগত আল্লামা এবাদুর রহমান মাজাহেরি, যিনি ধর্মীয় শিক্ষার গুরুত্ব ও মানবতার বার্তা তুলে ধরেন।
ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, সেদিন কিয়ামতের দিন আমাদের হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, এবং আমাদের পা সেদিন।
এছাড়া তরুণদের মন জয় করা আলোড়ন সৃষ্টিকারী বক্তা জনাব হয়রত মাওলানা মুফতি আল আমিন যুক্তিবাদী ফরিদপুর থেকে বয়ান পেশ করেন। তিনি ইসলামের আলোকে ন্যায়পরায়ণতা ও আধুনিক সমাজ গঠনের গুরুত্ব তুলে ধরেন। ওয়াজ মাহফিল ঘিরে ধর্মপ্রাণ মুসল্লিদের বিপুল সমাগম ঘটে। মাহফিলের আয়োজকরা জানান, প্রতি বছরই এমন ইসলামিক আলোচনা সভার আয়োজন করা হয়।